আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সম্মানিত মা ও বোনেরা, আপনারা কি জানেন এমন একটি দোয়া আছে যা যদি আপনি সকাল সন্ধ্যায় পড়েন আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন এবং মৃত্যুর সময় জান্নাতের সুসংবাদ দিবেন। সেটি হলো সাইয়্যেদুল ইসতেগফার, ইসতেগফারের সেরা দোয়া। মানুষ হিসেবে আমরা সবাই কম বেশি গুনাহ করি। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন তিনি তওবা কবুল করেন, তিনি গাফুরুর রহিম। ইসতেগফার মানে ক্ষমা চাওয়া। এর মধ্যে সবচেয়ে উত্তম হলো সাইয়্যেদুল ইসতেগফার। পবিত্র কোরআনের আলোকে ইসতেগফারের গুরুত্ব। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে তওবা করো, নিশ্চয়ই আমার রব অতি দয়ালু অতি স্নেহশীল। সূরা হুদ 90 নম্বর আয়াত। অন্য আরেক জায়গায় বলেছেন, আর যে কেউ মন্দ কাজ করে বা নিজের উপর জুলুম করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালু হিসেবে পাবে। সূরা নিসা 110 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যেদুল ইসতেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা, যতটুকু পারি তোমার অঙ্গীকার এবং প্রতিশ্রুতিতে অটল থাকি। আমি যা মন্দ করেছি তার অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমাকে যে অনুগ্রহ দান করেছ তা স্বীকার করি, আর আমি আমার গুনাহ স্বীকার করেছি, তাই আমাকে ক্ষমা করো, কারণ তুমি ছাড়া আর কেউ গুনাহ মাফ করতে পারে না। সাইয়্যেদুল ইসতেগফারের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাস নিয়ে সকালবেলা এই দোয়া পড়বে এবং সে দিনে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় এই দোয়া পড়বে এবং সেই রাতে মারা যাবে, সেও জান্নাতি হবে।
এর মাধ্যমে গুনাহ মাফ হয়। সাইয়্যেদুল ইসতেগফারের মাধ্যমে গুনাহ মাফ হয়, মৃত্যুর সময় জান্নাতের সুসংবাদ মিলে, দুঃখ কষ্ট দূর হয়। কখন ও কিভাবে পড়তে হবে? প্রতিদিন সকালে ফজরের পর এবং মাগরিবের নামাজের পর মনোযোগ এবং খুশু সহকারে পড়তে হবে। শুধুমাত্র মুখে নয়, অন্তরের সত্যিকারের তওবা থাকতে হবে। গুনাহ মাফের বাস্তব উপকারিতা: জীবনে বরকত আসে, রিজিক বৃদ্ধি হয়, দুঃখ কষ্ট এবং মানসিক অশান্তি দূর হয়, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হয়। সাহাবাদের আমল: সাহাবারা দিনের পর দিন ইস্তেগফার করতেন এবং ইস্তেগফারের আমলের সাথে সবসময় লেগে থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দোয়া চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইয়্যেদুল ইসতেগফার সহ কিছু দোয়া শিখিয়ে দিলেন। তারা ইস্তেগফারকে জীবনের অবিচ্ছেদ্য অংশ বানিয়েছিলেন। আমাদের করণীয়, প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় সাইয়্যেদুল ইসতেগফার পড়ার অভ্যাস করতে হবে। সন্তানদের শেখাতে হবে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক।